শাকিব খান আর অপু বিশ্বাসকে নিয়ে মারাত্মক তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছে যে অপু বিশ্বাস এবার শাকিব খানকে নিয়ে মুখ খুলেছে, মারাত্মক মন্তব্য করেছেন। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যে অপু বিশ্বাস শাকিব খানকে নিয়ে কি বললেন। তার সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য যে অপু বিশ্বাস আব্রাহাম খানকে নিয়ে মানে ছেলেকে নিয়ে একটি বড় সিদ্ধান্ত নিলেন বিরিয়ানি বিতরণের পর। কিন্তু কি সিদ্ধান্ত, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে শাকিব খানকে নিয়ে কি বললেন অবশ্যই আপনাদেরকে বলবো, আর ছেলেকে নিয়ে কি সিদ্ধান্ত নিলেন সেটা তো বলবোই, কিন্তু তার আগে বলি প্রথম থেকে যে বুবলির একটি ইন্টারভিউ দেখলাম, যেখানে বুবলি একটি কথা শেয়ার করেছে, মানে শাকিব খান আর নিজেকে নিয়ে একটি গোপন বা নিজেদের একটি কথা শেয়ার করেছেন, যেটা হলো যে শাকিব খানের প্রেমে বুবলি কেন পড়লেন বা শাকিব খানকে কেন বুবলি প্রেম করছেন, ভালোবাসছেন, কেন মানে শাকিব খানের সাথে জীবনটা শুরু করতে চাইছেন। বুবলি বলছে যে আমি কিন্তু শাকিব খানের টাকা বা সম্পদ দেখে আমি কিন্তু তাকে ভালোবাসিনি। কোনো মেয়ে চায় না যে আমি যাকে বিয়ে করব শুধুমাত্র তার টাকা আর সম্পদ থাকুক। আচ্ছা, এই কথাটা কতটা সত্যি আপনারা কিন্তু অবশ্যই বলবেন, কারণ আমি যতদূর জানি যে শাকিব খানের জন্যই কিন্তু মানে শাকিব খানের মাধ্যমে কিন্তু আজকে বুবলি অপু বিশ্বাস দুজনেই কিন্তু এই সিনেমা ইন্ডাস্ট্রিতে একটা জায়গা পেয়েছে বিরাট বড়, যেখানে অপু বিশ্বাস নিজের মুখে স্বীকার করেছিলেন যে আমি শুধুমাত্র শাকিব খানের জন্যই কিন্তু আজকে এই জায়গায়, সমস্ত কিছুর পিছনে রয়েছেন গিয়ে শাকিব, যেটা অপু বিশ্বাস সগর্বে নিজে বলেছে সবার সামনে। কিন্তু বুবলি বলছে যে আমি তার টাকা সম্পদ দেখে আসিনি, শুধুমাত্র তার কেয়ারিং দেখেছি। মানে শাকিব খান অত্যন্ত কেয়ারিং, এমনকি যে তার মধ্যে একটা গার্জেন গার্জেন ফিল, মানে সে কিছু বলার আগেই কিন্তু সব দায়িত্ব তোমার নিয়ে নেবে, যেটা আমার খুব ভালো লেগেছিল। তো যার জন্যই আমি কিন্তু মানে শাকিব খানকে ভালোবাসি বা তার প্রেমে পড়েছি। যাই হোক, এটা কতটা সত্য অবশ্যই আপনারা বলবেন। তো বুবলির এই ছিল গিয়ে বক্তব্য। এবার আপনাদেরকে বলি যে আব্রাহাম খান জয় মানে এক মা তার সন্তানকে নিয়ে কতটা চিন্তিত বা কতটা সে কষ্ট পেয়েছে যে আজকে আব্রাহাম খানের এই ঘটনার পর একটি মারাত্মক সিদ্ধান্ত নিয়েছেন অপু বিশ্বাস, যেখানে অপু বিশ্বাস বারবার বলেন যে আমার ছেলের জন্য আমি কিন্তু কিছুই করতে পারি। এমনকি অপু বিশ্বাস এও বলেন যে আমার ছেলে আমার কাছে কিছু চাইবে আমি সেটা দিব না, স্যার তা কি হতে পারে? এমনকি আমার ছেলের জন্য আমি যতদূর যাওয়ার দরকার ততদূর কিন্তু আমি যাব। দেখুন, গতকালকে আমরা একটি ভিডিও দেখলাম যেখানে আমরা দেখলাম যে অপু বিশ্বাস শাকিব খানের ছেলে মানে আবরাম খান জয়, সে কিন্তু বিরিয়ানি বিতরণ করছিল, তাই না? যেটা দেখে সত্যি প্রশংসনীয় অপু বিশ্বাসকে বা শাকিব খানকে। আর অপু বিশ্বাস এও স্বীকার করেছেন যে এই যে ছেলেটি এই কাজটি করছে, মানে বাচ্চা ছেলেটি জয় যে এই কাজটি করছে, সেটা সে কোথায় থেকে ইন্সপায়ার হয়েছে? তার বাবার কাছ থেকে, মানে শাকিব খানকে দেখেছে। শাকিব খান মানে মসজিদ থেকে বের হয়ে বা জুম্মা করে যখন বের হয় তখন কিন্তু পকেট থেকে টাকা বের করে সে সকলকে দেয়, গরিব দুঃখী মানে যারা সেখানে রয়েছেন তাদেরকে কিন্তু সে টাকা দেয়। সেগুলো দেখার পর ছেলে আবরাম খান কিন্তু কোথাও না কোথাও বাবাকে দেখে এই কাজগুলো তার ভালো লেগেছে যে বাবা এভাবে করে, হয় না যে মা বাবা যেটা করে সেটা কিন্তু বাচ্চারাও করে। হুম, তো ঠিক সেইভাবে অপু বিশ্বাসের কাছে আবরাম খান জয় কিন্তু রেখেছিলেন গিয়ে মানে এই কথাগুলো বা আমি করব বাবার মতো। তো যাই হোক, অপু বিশ্বাস কিন্তু রাজি হয়েছিল ছেলের কথা মতো, তার কিন্তু ব্যবস্থা করে দিয়েছিল, বিরিয়ানির প্যাকেট ছেলের মাধ্যমে বিতরণ করিয়েছে। কিন্তু দেখুন মানুষের কতটা কুরুচিপূর্ণ মন্তব্য, এক মা তার সন্তানের জন্য যা করার তা করছে, কিন্তু দেখুন যে ওই বাচ্চা ছেলেটি মাত্র আট বছর বয়সের একটা বাচ্চা ছেলে যে বিরিয়ানি বিতরণ করছে, সে বিরিয়ানি বিতরণ করতে গিয়ে হুম হ্যাঁ বাচ্চা ছেলে সে দিতে পারছে না ডাইরেক্ট হাতে, মানে বিরিয়ানির প্যাকেটটা তুলে যে সে কাউকে দিবে সেটা সে পারছে না। তার পাশে কিন্তু দুজন ছিলেন হেল্পিং হ্যান্ড বা দুজন তার আপনজন কেউ ছিল যারা আবরাম খানকে হেল্প করছিল, মানে বিরিয়ানি বিতরণ করতে তারা কিন্তু সাহায্য করছিল বা তারা তুলে তুলে দিচ্ছিল। সেখানে অনেক ভক্তরা, জানি না এরা বুবলির না এরা সাকিবিয়ান না এরা অপু বিশ্বাসের ভক্ত, কিছু ভক্তরা সেখানে কমেন্ট পাস করেছে যে কমেন্টগুলো সত্যি মানে মুখে বলার মতো নয় যে একটা বাচ্চাকে নিয়েও এ ধরনের কমেন্ট কেউ পাস করতে পারে বা কেউ এ ধরনের মন্তব্য করতে পারে। যেখানে বলা হয়েছে যে মোগা ছেলে, এই যে সাকিব মানে শাকিব খান আর অপু বিশ্বাসের মোগা ছেলে চলে এসছে গিয়ে বিরিয়ানি দিতে। তারপরে বলা হয়েছে প্রতিবন্ধী ছেলে, এই অপু বিশ্বাসের ছেলেকে বলা হয়েছে প্রতিবন্ধী ছেলে। এমনকি বলা হয়েছে যে ক্যাবলার মতো দাঁড়িয়ে আছে, বিরিয়ানি তো দিতেই পারছে না, হ্যাঁ এই ছেলেটি নিজের বয়স থেকে অনেকটা পিছিয়ে রয়েছে। এই সমস্ত কমেন্ট একটা মা যখন দেখে তাহলে ভাবুন যে তার ঠিক কতটা কষ্ট হতে পারে, ভাবতে ভাবতে পারছেন আপনারা? জাস্ট অনুমান করতে পারছেন যে একটা মা তার সন্তানের জন্য লড়াই করছে, এমনকি সিঙ্গেল মাদার লিড করে মা কিন্তু মানে সেই বাচ্চাকে মানুষ করছে, যেখানে তার বাবার সাথে মানে দূরত্ব, তাই না? আর অপু বিশ্বাস নিজেই কিন্তু একা তার সন্তানকে মানুষ করছেন, আর সেই সন্তানকে কেউ যদি এভাবে মন্তব্য মানে তাকে নিয়ে মন্তব্য করে বা তাকে বলে, সে কমেন্টগুলো অপু বিশ্বাস দেখলে বা দেখেছে বলেই তার এতটা কষ্ট হয়েছে।
তো জানি না এরা কারা কী রকমের মানে চিন্তাভাবনা নিয়ে এই ধরনের মন্তব্য করে। একটা বাচ্চাকে অবধিও ছাড় দেওয়া হয় না, সে বাচ্চাকে নিয়েও কিন্তু এই ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করা হয়। যেখানে অপু বিশ্বাস কিন্তু একবার সিদ্ধান্ত নিয়েছিলেন ছেলেকে ক্যামেরা থেকে আড়াল করার জন্য, আড়াল রেখেছিলেন বহুদিন, কিন্তু তারপর আবার আস্তে আস্তে করে ক্যামেরার সামনে নিয়ে আসে। কিন্তু এখন যেটা হয়েছে যে এই ধরনের কথা শোনার পর অপু বিশ্বাস হয়তো আর ছেলেকে কোনোদিনও ক্যামেরার সামনে নিয়ে আসবেন না। হয়তো আবার যখন ইচ্ছা হবে বা আব্রাহাম খান যখন মানে জয় যখন আবার বড় হবে তখন হয়তো আবার ক্যামেরার সামনে আসবে, কিন্তু আপাতত তাকে নিয়ে আসা হবে না ক্যামেরা, মানে আর সে মিডিয়ার সামনে আসবে না। হয়তো তাকে ক্যামেরা থেকে অনেকটা দূরে করে দেওয়া হবে, যাতে তার ছেলেকে না মানে বাইরে নিয়ে আসবে না কেউ বাজে মন্তব্য করবে। কারণ বাইরে নিয়ে আসলেই তো এই ধরনের কিছু কিছু ভক্ত আছে যারা জানি না কেন বাচ্চা ছেলেটাকে নিয়েও এই ধরনের মন্তব্য করে। বড়রা সত্যি বড়দেরকে বললে ঠিক ততটা কষ্ট হয় না, কারণ অপু বিশ্বাসের কিছু হেটার্স রয়েছে যারা অপু বিশ্বাসকে নোংরা কমেন্ট করবে, এটা স্বাভাবিক। বুবলির কিছু হেটার্স রয়েছে যারা বুবলিকে নোংরা কমেন্ট পাস করবে, এটাও স্বাভাবিক। শাকিব খানের কিছু রয়েছে হেটার্স, তারাও শাকিব খানকে নোংরা কমেন্ট করবে, এটা স্বাভাবিক, কারণ এটা বড়দের ব্যাপার। কিন্তু একটা বাচ্চাকে যখন ইনভলভ করা হয় না, সত্যি খুব খারাপ লাগে। আর একজন মা হিসাবে বলছি, আমার খুবই খারাপ লাগছে। যার জন্য অপু বিশ্বাস এবার এই ধরনের মন্তব্য বা এই ধরনের শিকার উনি মানে ঘটনার শিকার হয়েছেন, যেটা থেকে উনি বড় সিদ্ধান্ত নিতে চলেছেন। এবার আপনাদেরকে বলি যে অপু বিশ্বাসকে আজকের একটা ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়েছে যে অপু বিশ্বাস নায়িকা রূপে আবার মানে সিনেমা ইন্ডাস্ট্রিতে ফিরবেন কি না, যেখানে অপু বিশ্বাস নিজে বলেছেন যে আমার ভক্তরা বা যেখানে আপনারা চান যে আমি মানে অনেকে সবাই বলছে যে আমি যাতে সিনেমা ইন্ডাস্ট্রিতে ফিরে আসি, তো অবশ্যই আমি চেষ্টা করব আমি আবার মানে নায়িকা রূপে ফিরে আসতে। এটা যে কতটা খুশির খবর সত্যি, আমরা যারা অপু বিশ্বাসকে ভালোবাসি বা যারা শাকিব খানকে ভালোবাসি অবশ্যই আমরা চাইব যে অপু বিশ্বাস সিনেমা ইন্ডাস্ট্রিতে ফিরে আসুক, আর বিশেষ করে নায়িকা রূপে। আর অপু বিশ্বাস দিন দিন উনি এতটা সুন্দর হচ্ছেন যে সত্যি সেখানে বলার কথা নেই। কারণ অপু বিশ্বাস আগে যেমন ছিল মোটু সোটু গোলু মানে গোলুরাম, এখন ঠিক তার অপোজিট, মানে একদম কি সুন্দর একটা ফিগার্স মেনটেন করছেন, আর একদম মুখে কি গ্লোয়িং, সত্যিই দেখতে অসাধারণ লাগছে। মানে এটা শুধুমাত্র আমি যে অপু বিশ্বাসকে ভালোবাসি তার জন্য না, এটা আমার মনে হয় সকলে দেখতে পাচ্ছে, সকল ভক্তরা, অপু বিশ্বাসের হ্যাটার্সরাও দেখতে পাচ্ছে যে অপু বিশ্বাস দিন দিন কতটা সুন্দরী হচ্ছেন। এমনকি চিত্রনায়িকা উনি মানে অবশ্যই চিত্রনায়িকা হিসাবে ফিরে আসছেন আমাদের সামনে, যেটা সত্যি একটা ভালো খবর। এবার আপনাদেরকে বলি, অপু বিশ্বাসকে জিজ্ঞেস করা হচ্ছে যে যেহেতু সামনে শাকিব খানের প্রিন্স সিনেমা আসতে চলেছে আপকামিং, কয়েক মাস পর হয়তো সিনেমাটা রিলিজ হবে, এক তো সেটার পারফেক্ট টাইম বলা যাচ্ছে না, কিন্তু সেই সিনেমা নিয়ে যেহেতু পোস্টার বেরিয়ে গেছে, যেহেতু সেই সিনেমা নিয়ে মানে একদম আলোচনা তুঙ্গে, তো সেখানে শাকিব খানকে এই যে সিনেমার মানে এই সিনেমার জন্য যেহেতু শাকিব খানের সাথে অপু বিশ্বাসের একটা সম্পর্ক বা ওয়াইফ, তো যার জন্য প্রথম ওয়াইফ হওয়ার জন্য শাকিব খানের এই মুভি সম্পর্কে অপু বিশ্বাসকে জিজ্ঞেস করা হয়। সেখানে অপু বিশ্বাস একটি মারাত্মক কথা বলে যে সত্যি বাংলাদেশের একজন নায়ক বা সেই নায়কের সিনেমা বা আমাদের বাংলা সিনেমা এতটা উপরে যাচ্ছে সেটা সত্যিকারই বা এত মানুষ পছন্দ করছে, যেখানে পোস্টারটা নিয়ে আমি সত্যি খুব খুশি, যেখানে শুভ কামনা জানিয়েছে শাকিব খানকে, এমনকি শুভ বার্তা দিয়েছেন। সত্যি মানে অপু বিশ্বাস কতটা ম্যাচিওর হয়ে গেছে ভাবতে পারছেন, কত প্রত্যেকটা ব্যাপারকে কত সুন্দর হ্যান্ডেল করছে। আর দেখুন যে শাকিব খান এই বুবলিকে নিয়ে ঘোরাঘুরি করছে, বুবলির সাথে পোস্ট করেছে, তারপরেও কিন্তু শাকিব খানকে নিয়ে কোনো রকমের কোনো কুরুচিপূর্ণ মন্তব্য আমাদের অপু বিশ্বাস করেনি। হুম, যার জন্য কিছু মানুষ অপু বিশ্বাসকে অন্ধের মতো ভালোবাসে না, এই ঠিক এই দিকগুলোর জন্য অপু বিশ্বাসকে অন্ধের মতো ভালোবাসে। তো যার জন্য অপু বিশ্বাস শুভকামনা জানিয়েছেন, শুভবার্তা দিয়েছেন আর বলেছেন সিনেমাটা সত্যি আমরা অপেক্ষায় রয়েছি। যাই হোক, সিনেমাটার জন্য খুব এক্সাইটেড সকলে, আমরা সকলে। এমনকি যেখানে যেখানে শাকিব খান বিপদে পড়েছেন সেখানে সেখানে কিন্তু অপু বিশ্বাস সঙ্গে রয়েছে, মানে প্রত্যেকটা ম্যাটারে অপু বিশ্বাস শাকিব খানের সঙ্গে রয়েছেন, বলতে পারেন যে সঙ্গে আছেন, সঙ্গে থাকবেন। দূর থেকে হলেও অপু বিশ্বাস কিন্তু শাকিব খানকে সাহায্য করবেন, পাশে থাকবেন। যেভাবে সম্পর্ক নেই, পাশাপাশি নেই, কাছাকাছি নেই, আজ দূরে রয়েছেন, তারপরেও কিন্তু সিনেমার জন্য শুভেচ্ছা জানালেন। এটা সত্যি কতটা সাপোর্ট, হুম, তো এটা হয়তো অনেকে বুঝতে পারবেন। আর উনি যে মানে নায়িকা রূপে আসেন সেটাও সত্যিকারই খুব ভালো লাগছে। তবে আপনাদেরকে একটা কথা বলি যে শাকিব খানের কেরিয়ার নিয়ে মানে একজন পরিচালক, হুম, যার নাম হলো গিয়ে মানে উনি যে মন্তব্য করেছেন ওনার নাম হলো গিয়ে রায়হান রাফি, শাকিব খানের কেরিয়ার নিয়ে মন্তব্য করেছেন। কারণ দেখুন যে শাকিব খান, বুবলি আর এদিকে অপু বিশ্বাস, এদের কিন্তু পার্সোনাল লাইফগুলো এতটাই বাইরে চলে এসছে যে পার্সোনাল লাইফের জন্য কোথাও না কোথাও প্রফেশনাল লাইফ মানে এফেক্টেড, তাই না? দেখুন যে আজকে শাকিব খানকে নিয়ে বহু কথা শোনা হচ্ছে, এর মানে কি কিছু অপু বিশ্বাসের হেটার্স, কিছু বুবলির হেটার্স, এরা তো লড়ছে, মানে হেটার এর ভক্তরা ওর ভক্তরা, এদের মধ্যে ফাইট হচ্ছে, তাই না? আর শাকিব খানের ভক্তরা সবার মধ্যে একটা ফাইট। তো কিছু কিছু মানুষ অপুর জন্য শাকিব খানকে ত্যাগ করছেন, কিছু কিছু মানুষ আবার বুবলির জন্য শাকিব খানকে ত্যাগ করছেন। তো এই যে এগুলো কি হচ্ছে, তাদের প্রফেশনাল লাইফে অনেকটা এফেক্ট ফেলছে। যার জন্য রায়হান রাফি পরিচালক বলছেন যে শাকিব খানের কেরিয়ার এখানেই শেষ। শাকিব খান বিভিন্ন স্ক্যান্ডেল ঘটলে, মানে শাকিব খানের যে বিভিন্ন স্ক্যান্ডেল ঘটলে বা রটতে থাকলে, এই ধরনের ঘটনা বিভিন্ন স্ক্যান্ডেল রটতে থাকলে দর্শকরা শাকিব খানকে ইগনোর করবে, তার সিনেমা দেখতে পছন্দ করবে না বা দেখবে না। নিজের আপন মানুষগুলো, হুম বলছে যে শাকিব খানের নিজের আপন মানুষগুলোই কিন্তু সব থেকে বেশি ক্ষতি করছে শাকিব খানের। ওই যে বলে না, ঘরের শত্রু বিভীষণ, তো নিজের মানুষগুলো যদি না মানে চাই, তাহলে কিন্তু বিশেষ করুন বাইরের লোক খুব তাড়াতাড়ি আপনাকে ক্ষতি করতে পারবে না। তো এই জন্য বলা হচ্ছে যদি শাকিব খান সত্যি ইন্ডাস্ট্রিতে, মানে এই সিনেমা ইন্ডাস্ট্রিতে শাকিব খান যে একটা মেগা স্টার, একজন সুপারস্টার, মেগা স্টার, এই যে সকলের ইমোশন, তাই না শাকিব খান? আজকে দেখুন শাকিব খানকে ড্যামেজ করার জন্য বা এই যে পার্সোনাল লাইফ প্রফেস মানে তাদের প্রফেশনাল লাইফে এফেক্ট ফেলছে, যেখানে এইটুকু বলতে হয় যে তাদের এই পার্সোনাল লাইফের জন্য কোথাও না কোথাও প্রফেশনাল লাইফটা ড্যামেজ হতে পারে। আর যদি সত্যি শাকিব খান পড়ে যায় তাহলে একটা খুব সুন্দর নায়ক আমরা হারিয়ে ফেলবো, এমনকি সিনেমা ইন্ডাস্ট্রিতে খুব বড় ক্ষতি হবে, খুব বড় এফেক্ট ফেলবে। যেটা একজন পরিচালক হয়ে এই কথাগুলো বলেছেন, উনি বুঝতে পারছেন যে শাকিব খান কেরিয়ারটা শেষ হয়ে যাচ্ছে শাকিব খানের, তো এগুলোকে স্টপ করা দরকার, যেটা নিয়ে বলছেন। আর হ্যাঁ, মানে সামনে যে সিনেমা আসছে, মানে যে শাকিব খানের যে আপকামিং সিনেমাগুলো রয়েছে, যেটাতে উনি বলছেন যে মানে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, অবশ্যই আমরা চাইবো এই সিনেমা হিট হোক, সিনেমা হিট হবে, এটা আমরা আশা করছি। তবে দেখা যাক আগামীতে কী হচ্ছে। আর প্রিন্ট সিনেমা যেভাবে ঝড় তুলেছে শুধুমাত্র পোস্টারটা, তো এইটুকু তো আশা করাই যেতে পারে যে শাকিব খানের সিনেমা হিট করবে, মানে সুপার হিট হবে। তবে এই যে যে রটনাগুলো রটছে সেটা সত্যি শাকিব খানের মানে একটা এফেক্ট ফেলছে, যেভাবে আমরা প্রমাণ পেয়েছিলাম ফেসবুক পেজে হুড় হুড় করে ফলোয়ার্স কমে যাওয়া। একজন পরিচালক হয়ে এই জন্য এই কথাগুলো বলেছেন, ওনার কথাই যে সত্যি হবে তা কিন্তু কোনো গ্যারান্টি নেই, কিন্তু উনি অনুমান করে এই কথাগুলো বলেছেন। যাই হোক, এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। আর অবশ্যই যারা শাকিব খান, যারা অপু বিশ্বাসকে ভালোবাসেন, আমি আশা করব আপনারা পাশে থাকবেন আর অবশ্যই চাইবেন যে কেরিয়ারে ওরা আরও এগিয়ে যাক, তাই না? যাই হোক, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।